নাও নাও নাও, হাতে হাতে বলে হাতে জনগণ
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। দেশটা তোমার বাপের নাকি করছো ছলাকলা, কিছু বললে করছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ছলাকলা, কিছু বললে করছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।
আরে লুট করে চুরি করে পালাবে কোথায়, জনগণ তোমার পাহারায়। আরে লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও
বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসাব নাই, উন্নয়নের কথা বলে চুরি করে খায়। দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসাব নাই, উন্নয়নের কথা বলে চুরি করে খায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। আবার দেশটা তোমার বাপের নাকি করছো ছলাকলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ছলাকলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।
কোনো দিলীপ ওঠরে হাওয়াই চটি দাঁড়িয়ে আছে
আস্তে করে চাটরে।
তোর হলো তোর
কোনো দিলীপ গোয়েল ওঠরে, হাওয়াই চটি দাঁড়িয়ে আছে আস্তে করে চাটরে।
তোর হলো তোর দিলীপ গোয়েল ওঠরে,
হলো হাওয়াই চটি দাঁড়িয়ে আছে আস্তে করে চাটরে।
তোর হলো তোর দিলীপ গোয়েল ওঠরে,
হলো হাওয়াই চটি দাঁড়িয়ে আছে আস্তে করে চাটরে।
তোর হলো তোর
হাওয়াই চটি দাঁড়িয়ে আছে আস্তে করে চাটরে।
হ্যালো, সরকারের গালে গালে জুতো মারো তালে তালে, সরকারের গালে গালে
জুতো মারো তালে তালে,
সরকারের গালে গালে
জুতো মারো তালে তালে,
সরকারের গালে গালে
জুতো মারো তালে তালে,
সরকারের গালে গালে
জুতো মারো তালে তালে,
সরকারের গালে গালে
জুতো মারো তালে তালে।
পাড়ার ওই লৌহ কপাট সবাই জানো তো?
এই গান গান।
তার আগে we want justice, we want justice, we want justice, we want justice, I want justice, we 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 want justice,
কারা রইল।
স্বাধীন সত্য কেড়ে, সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হাসি ভগবান করবে ফাঁসি সর্বনাশী সীতায় সত্য কেড়ে।
পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিকার দেবী রক্ত খেয়ে। তারা রইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা মেরে দে খোলায় খোলা, ওরে ও পাগলা ভোলা মেরে দে খোলায় খোলা। গোড়া ধরছে ধরে একটা টানে, ভারত গোড়া ধরছে ধরে একটা টানে, আর হাত হায়দারি হাত কাঁধে নে বন্ধুকে ডাক, গা করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। মার হাত হায়দারি হাত কাঁধে নে বন্ধুকে ডাক, করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। তারা রইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। রাতে ওই কাল বসে দিন কাটাবি কাল বসে দিন, রাতে ওই কাল বসে দিন কাটাবি কাল বসে দিন। দেখি দিন কারার ওই মুক্তি নারী, দেখি দিন কারার ওই মুক্তি নারী, লাথি মার ভাঙলে তালা, যত সব সঙ্গে সবাই আগুন জ্বালা আগুন জ্বালা ফেল বাড়ি। লাথি মার ভাঙলে তালা, যত সব সঙ্গে শালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল বাড়ি। তারা রইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
বিচার যতই পেছবে, বিচার যতই পেছবে,
বিচার যতই পিছাবে, বিচার যতই পিছাবে, বিচার যতই পিছাবে,
লড়াই ততই বাড়বে।
বিচার যতই পিছাবে।
এ তুষারদা, শালা কানা কান কানে কম তোল।
We shall overcome. We shall overcome. We shall overcome someday. Oh, deep in my heart, I do believe that we shall overcome. আমরা করব জয়।
We are not afraid. We are not
We are not afraid today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা নই ভীত, আমরা নই ভীত, আমরা নই ভীত আজ আর অহংকারের আছে কোথায়, আমরা করব জয় নিশ্চয়। Truth will make us free, truth will make us free, truth will make us free one day. Oh, deep in my heart, I do believe that truth will make us free someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe that we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
We shall overcome,
We shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब।
पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन।
রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, মানুষের আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। তুমি ভালো ভাবে বাঁচতে যাবে তবে তোমার শাস্তি হবে, ভাবছো তুমি বিচার পাবে, এবার বোকা সব হারাবে। বললে কথা আসতে বলো কিংবা রাজার কথায় চলো, এদিক সেদিক পা বাড়ালে তবেও তুমি সব হারাবে। এ কেমন রাজ্য বলো, চারিদিকে কষ্ট মেলা, যে কোথায় যাচ্ছি ভেসে, থামবো করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্যাণে বিরাট কঠিন শাস্তি পাবে। কোথা খেয়েছে রাজা, আমরাই রাজা দিচ্ছি সাজা, অফিস ব্যবসা সমাজ চালায়, মানুষ হয়েও মানুষ যায়, আমরাই সেই মুখোশ মানুষ, ভালো সেজে উড়াই মানুষ, হইয়ে তোলে কইটা বেঁধে ফলের ঘরে চাপাচ্ছি দোষ। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, জানো মানুষ অন্ধকারে, মানুষের আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।
আমরা এবার জাতীয় সঙ্গীত প্রার্থনার মাধ্যমে এখানে শেষ করছি না। We want justice! We want justice! আর আমরা এটা শেষ করবো আমার শক্তি সঙ্গীত নিয়ে, তারপর আমরা ওখান থেকে বাড়ি ফিরে যাবো। আর মাঝখানে কোথাও দাঁড়াবো না। আমরা স্লোগান শেষে আহ, শেষে রবীন্দ্র আমরা জাতীয় সঙ্গীত দিয়ে শেষ করবো।